কালকে থেকেই প্ল্যান করে নিয়েছিলাম আজকে আমি আমার ভাঙাচোরা মডুলার কিচেনের সমস্ত কটা দামি দামি জিনিসগুলারে একটু ভালোভাবে পরিষ্কার করে নেব, কেন কি অনেক দিন ধরেই সেই সমস্ত জিনিসগুলোকে পরিষ্কার করা হচ্ছিল না। এই তো সময় করে উঠতে পারছিলাম না, সেই সাথে আবার কাজেরও একটু ভেজাল হয়ে গেছিলো। তো সেই জন্য কালকে থেকেই প্ল্যান করে নিলাম যে আজকে যাই কিছু হয়ে যাক না কেন সমস্ত ঘরের সমস্ত কটা জিনিস পরিষ্কার করব, ছোটো বড় সমস্ত কটা জিনিসই পরিষ্কার করব, সেই সাথে কিন্তু আমার ঘরের দামি দামি জিনিসগুলা সেগুলোকেও পরিষ্কার করে নেব। সবার প্রথমে কাঠের র্যাকটা থেকেই কাজকর্মগুলো শুরু করলাম। তো সেই জন্য সবার প্রথমে কাঠের র্যাকটাকে খালি করে নিয়েছি আর এই কাগজগুলোকেও সরিয়ে নিচ্ছি। আর আজকে না এই কাগজগুলোকে বদলে নেবারও প্ল্যান আছে, দেখি কতটুকু কী করতে পারি। আর এদিকটাই দেখো, এই যে কাঠের র্যাকটা সরানোর পর দেখো কতটা নোংরা, এত নোংরা হয়েছে দেখলে মনে হবে কি অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, কিন্তু আসলে তা না। আমি কিন্তু প্রতিনিয়তই পরিষ্কার করে থাকি, কিন্তু তারপরেও এতটা নোংরা হয়। এতটা নোংরা হবারও কিন্তু অনেকটাই কারণ আছে। একে তো অনেক দিন ধরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সাথে এই কটা দিন না ভালো করে রান্নাঘরটাকেও পরিষ্কার করতে পারিনি। তার সাথে পোকামাকড়ের কথা তো বলেই লাভ নেই। এই যে ইঁদুর, মাকড়সা, উলি পোকা, তারপরে বিছে, শামুক, আরও কত কি বলবো, নাম বলে শেষ করতে পারবো না। সেদিন তো গুনে গুনে শেষ করতে পারছিলাম না। এই যে দশ থেকে বারো প্রজাতির প্রাণী আমার রান্নাঘরেই থাকে। তো যাই হোক, টিকটিকিও কিন্তু অনেকটাই কিন্তু যন্ত্রণা করে, তাই জন্য কিন্তু আর অতটা নোংরা হয় রান্নাঘর, সেই জন্য প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করতে হয়। আর আমি তো প্রত্যেক দিন করে থাকি, কিন্তু এই যে কটা দিন ধরে অনেকটাই বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য কিন্তু ভালো করে আর রান্নাঘরটা পরিষ্কার করতে পারছিলাম না, তাই জন্য কিন্তু আরও বেশি নোংরা হয়ে গেছে। র্যাকটাকে সরিয়ে র্যাকের নিচটাকে তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেটা তো দেখতেই পেলে। তারপর আবার র্যাকটাকে ভালো করে মুছে জায়গাতে এনে রেখে দিলাম, আর সেই সাথে র্যাকের মধ্যে আবার নতুন করে পত্রিকা পাতিয়ে নিলাম। আগের কাগজগুলোকে ফেলে দিয়েছিলাম, কারণ কি অনেকটাই কিন্তু দাগ লেগে কাগজগুলোকে বিশ্রী লাগছিল অনেক দিন ধরেই। তো কবে থেকে ভাবছিলাম কাগজগুলোকে পাল্টে নেব, কিন্তু ওই যে হচ্ছিল না, কিন্তু আজকে ফাইনালি করে নিলাম। আর এদিকটাই দেখো, যেহেতু সমস্ত জিনিস কটা এখানে রেকের নামিয়ে পরিষ্কার করেছি, সেই সাথে এই যে ট্রের মধ্যে যে কাগজটা ছিল পত্রিকা, সেটাকেও ফেলে দিলাম। তো নতুন করে আবার একটা কাগজ দিয়ে দিলাম হোয়াইট কালারের, আর সেই সাথে আবার মশলা কৌটাগুলোকে সমস্ত কটা মুছে মুছে জায়গা মতো রেখে দিলাম।
সেই সাথে ট্রেটাকেও পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে চায়ের বাসনগুলোকে জায়গা মতো রেখে দিলাম। আর আজকে ভাবছিলাম ইন্ডাকশনটাকেও একটু পরিষ্কার করে নেব। এমনিতে ইন্ডাকশনটা অতটাও নোংরা না, কিন্তু তারপরেও ভাবলাম না, সমস্ত কটা জিনিস যেহেতু পরিষ্কার করেছি ইন্ডাকশনটা আর বাদ দিয়ে লাভ নেই, তাই জন্য ইন্ডাকশনটাকেও মুছে নিচ্ছি। শুধুমাত্র ঘরে দামি দামি জিনিস কিনে রাখলাম, কিন্তু সেগুলোকে সময় মতো পরিষ্কার করে রাখলাম না, তাতে করে তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই জন্য কিন্তু সেদিকটাই কিন্তু আর একটু বেশি করে খেয়াল রাখতে হয়। আর তোমরা তো জানোই আমি আমার ভাঙাচোরা মডুলার কিচেনের সমস্ত কটা জিনিসকেই অনেকটাই যত্ন করে রাখি, কেন কি সমস্ত কটা জিনিসই আমি কষ্ট করে কিনেছি, আর সেই জন্য আমার এই ঘরের ছোটো বড় যা কিছু আছে সমস্ত কটা জিনিসই আমার কাছে দামি। আর এদিকে দেখো কৌটাগুলোকেও মুছে মুছে জায়গা মতো রেখে দিচ্ছি, আর একটু গুছিয়ে লাইন বাই লাইন রাখছি যাতে করে দেখতে অনেকটাই সুন্দর লাগে। কেন কি ঘরের সৌন্দর্য কেবলমাত্র দামি দামি জিনিসেই কিন্তু বৃদ্ধি পায় না, ছোটো ছোটো জিনিসগুলোতেও কিন্তু যদি আমরা ছোটো ছোটো জিনিসগুলোকেও একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি, সেক্ষেত্রেও কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পায়। তাই জন্য এই যে আমার ছোটো ছোটো কৌটাগুলোকেও কিন্তু একটু মুছে একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে রেখেছি। আর এই দিকটাই দেখো, এই যে আমার থালার র্যাকটা দেখো, থালার র্যাকের নিচে কতটা নোংরা হয়েছে। এই যে দেখো সেদিন এই জায়গাটা পরিষ্কার করেছিলাম, আর এখানে একটা ইটের একটা টুকরো দিয়েছিলাম সিমেন্টের, তো এই টুকরোটা না ভেঙে সারাটা জায়গা কিন্তু নোংরা হয়ে গেছে, তাই জন্য এই র্যাকটাকেও সরিয়ে নিলাম আর এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে জলের ড্রামটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এই ড্রামের মধ্যে না পুরো ভর্তি জল আছে, সেই জন্য ড্রামটাকে আর সরাতে পারছিলাম না, সেই জন্য জায়গাতে রেখেই ড্রামটাকে একটু ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে করে কোনো রকম ময়লা না থাকে ড্রামের মধ্যে। যেহেতু আমার রান্নাঘরটা টিনের আর সেই সাথে নিচটা মাটির, আর এই টিনের rannaghor হওয়ার কারণে এই যে ফাঁক ফুকরটা যেহেতু একটু বেশি আছে, সেই ফাঁক ফুকর দিয়ে না এই বৃষ্টির দিনে অনেকটাই পোকামাকড় ঘরে চলে আসে, সেই সাথে ঘরটাও নোংরা করে দেয়। তাই জন্য কিন্তু আর একটু বেশি পরিশ্রম আমাকে করতে হয়। এই যে ঘরটাকে সবসময় ঝকঝকে চকচকে রাখি, সেটার পিছনেও কিন্তু অনেকটাই পরিশ্রম আছে আমার। আর এই পরিশ্রমটা না গায়ে লাগে না, যখন দেখি পরিষ্কার করার পর ঘরটা অনেকটাই ভালো লাগছে দেখতে, তখন কিন্তু আর ওই আগের পরিশ্রমটা একদমই মনে আসে না। ওই যে সবাই বলে যে ভালোবেসে কাজ করলে পরিশ্রমের কাজটাও কিন্তু পরিশ্রম মনে হয় না, আসলেই কিন্তু সেটা সত্যি কথা। এই যে আমি আমার রান্নাঘরের আজকের কাজটার কথাই বলছি, এই যে কাজটা তোমাদের সাথে প্রেজেন্ট করলাম তোমাদের সামনে, এই যে দশ মিনিটের কাজটা, আসলে কি এই কাজটা আমি দশ মিনিটে করে নিতে পেরেছি? আসলেই কিন্তু না। এই কাজটা করতে আমার অনেকটাই সময় লেগেছে আর সেই সাথে অনেকটা পরিশ্রমও লেগেছে। কিন্তু কাজগুলা করার পর যখন রান্নাঘরটার দিকে তাকালাম, তখন কিন্তু এই যে শত পরিশ্রমের কথাটা কিন্তু এক নিমিষেই ভুলে গেলাম। কারণ কি ভালোবেসে কাজটা করেছি, সেই সাথে কাজের ফলটা কিন্তু যখন দেখতে পেলাম তখন কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর পরিশ্রমটা একদমই পরিশ্রম মনে হয়নি, বরং ভালোই লেগেছিল।
এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পুরো টেবিলটাকে খালি করে নিয়েছিলাম, আর সেই সাথে টেবিলটাকে একটু সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে এই যে এক টাকা দামের একটা শ্যাম্পুর প্যাকেট নিয়ে নিলাম। কেন বলো তো, এই যে শ্যাম্পুর প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই শ্যাম্পুটা দিয়েই না আমি আমার আজকের ঘরের যেই দামি দামি জিনিসগুলো আছে সমস্ত কটা জিনিসকে পরিষ্কার করব। কেন কি এই যে আমার ঘরের দামি দামি জিনিসগুলা হয়তো বা তোমাদের কাছে অতটাও দামি না, কিন্তু আমার কাছে না ভীষণ দামি। এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, আমার ইলেকট্রিক ওভেনটা, এই ওভেনটাকেও না আমি আজকে এই শ্যাম্পুটা দিয়েই পরিষ্কার করব। অনেক দিন ধরেই এই কটা জিনিসকে পরিষ্কার করব করব ভাবছিলাম, কিন্তু ওই যে করাই হচ্ছিল না। আজকে ভাবলাম না, যতই দেরি হোক আমি এই কটা কাজ আজকে করেই ছাড়বো। আর এদিকটায় দেখো এই যে শ্যাম্পুটা নিয়েছি সেটা হলো ক্লিনিক প্লাস। আর এই শ্যাম্পুটা দিয়ে পরিষ্কার করার পর না সমস্ত কটা জিনিসই কিন্তু চকচক করছিল। কারণ কি, সার্ফের জল দিয়ে যদি পরিষ্কার করতাম তাহলে কিন্তু এই যে একটা কেমন একটা সাদা সাদা ভাব হয়ে থাকতো, আর সেই ভাবটা না একদমই নেই, একদম কিন্তু ক্লিন সমস্ত কটা জিনিস। এই যে আমি একটা ভিজা ন্যাকড়া নিলাম প্রথমে, আর এই ভিজা ন্যাকড়াটা দিয়ে প্রথমে ভালো করে শ্যাম্পুর জলটা দিয়ে সমস্ত কটা জিনিসকেই মুছে নিলাম। আর সেই সাথে পরে একটা ভালো শুকনা কাপড় নিলাম, আর এই শুকনা কাপড় দিয়ে আবার ভালো করে মুছে নিলাম। তাতে করে কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেল, আর দেখতেও কিন্তু একদম চকচক করছিল। তো যাই হোক, আমি এভাবেই পরিষ্কার করে থাকি, তোমরা কীভাবে পরিষ্কার করো অবশ্যই কমেন্টে জানিও। আমি না ভাবলাম যে এই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে হয়তো বা ভালোই পরিষ্কার হয়, হয়তো বা কি পরিষ্কার তো ভালো হয়েছে, কিন্তু অন্য কী দিয়ে পরিষ্কার করে সেটা কিন্তু আমার জানা নেই। আর তোমাদের কাছে যদি কোনো ইয়ে থাকে যে এই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা ঠিক না, তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সেই সাথে গ্রাইন্ডারটাকেও পরিষ্কার করে নিলাম ভালো করে। এই যে গ্রাইন্ডারটা, গ্রাইন্ডারটাকেও কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, ওই যে বললাম সময়ের অভাবে আর করে উঠতে পারছিলাম না। তো ওই যে বললাম কালকে রাতে প্ল্যান করে নিয়েছিলাম যে আজকে যাই কিছু হয়ে যাক না কেন আমি সমস্ত কটা জিনিস আজকে পরিষ্কার করব, তবেই ছাড়বো। আমার রান্নাঘরে তেমন বেশি জিনিস নেই, এই কটা জিনিসই আছে। এই যে ইলেকট্রিক ওভেনটা আর একটা গ্রাইন্ডার, সেই সাথে তো একটা ইন্ডাকশন আছে, সেটা তো তোমরা দেখোই প্রতিনিয়ত। তার সাথে আছে একটা সিঙ্গেল গ্যাসের চুলা আর একটা ডাবল চুলা আছে, সেটাতে তো আমি সবসময় রান্না বান্না করি, সেটাও তো তোমরা দেখো। তার সাথে আছে একটা ফ্রিজ। তো এই যে কটা দামি জিনিস আছে আমার রান্নাঘরে, দামি হয়তো তোমাদের কাছে অতটাও দামি না, কিন্তু আমার কাছে তো অনেকটাই দামি। তো সেই জন্য কিন্তু দামি জিনিসগুলোকে একটু যত্ন করে রাখি, কেন কি একবার যদি এই জিনিসগুলো নষ্ট হয়ে যায় এই জিনিসগুলোকে কিন্তু কিনতে আমার অনেকটাই কষ্ট হবে। তাই জন্য চেষ্টা করি আমার জিনিসগুলো যেন সবসময় ভালো থাকে, নষ্ট না হয়, সেদিকে কিন্তু অনেকটাই খেয়াল রাখি।
আর এই যে আমার গ্যাসের সিঙ্গেল চুলাটা, এটাও না এই যে মুছার পর অনেকটাই কিন্তু চকচক করছিল আর অনেকটাই কিন্তু ভালো লেগেছে পরে দেখতে। আর এই গ্যাসের চুলাটা না আমি সাতশো টাকা দিয়ে কিনেছিলাম অনলাইন থেকে, কিন্তু এই যে এখন আর অতটাও কাজে লাগে না, কিন্তু শখ করে কিনে নিয়েছিলাম, তাই জন্য এই যে অনেকটাই যত্ন করে রাখি। তো রান্নাঘরে তো আমার এক্সট্রা শোকেস নেই যে শোকেজে রেখে দেব, নষ্ট হবে না, কিন্তু যেহেতু শোকেস ছাড়া এমনিতেই রাখি তাই জন্য কিন্তু নোংরাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা শোকেজের কিন্তু অনেকটাই দরকার আমার রান্নাঘরে, কারণ কি অনেক জিনিস আছে, সেই কটা জিনিস যদি আমি নিচে রেখে দিই সবসময় আর অনেকটাই কিন্তু নোংরা হয়ে যাবে। তাই জন্য চেষ্টা করছি একটা শোকেস নেওয়ার, জানি না কবে নিতে পারবো। তো শোকেস থাকলে অনেক দিকেই কিন্তু ভালো, কারণ কি অনেক জিনিস থাকে যেই জিনিসগুলো সবসময় কিন্তু আমরা নিচে রাখতে পারি না, ওই সেই সমস্ত জিনিসগুলো কিন্তু যদি শোকেজে রাখতে পারতাম তাহলে কিন্তু এই যে একদমই ধুলো ময়লা পড়তো না, আর সেই সাথে কিন্তু একদম নতুনও থাকতো। তো এই কটা জিনিসপত্র মুছে এবার চলে যাব স্নান করতে, কারণ কি পুজোটাও দেওয়া হয়নি। স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে এসে এই কটা জিনিস মুছে পরিষ্কার করে নিয়েছি, সব কটা জিনিস জায়গা মধ্যে রাখবো। তো তারপর এই যে রান্নাবান্না করব। আর সেক্ষেত্রে দেখো এইদিকে ফ্রিজটাকেও কিন্তু প্রথমে ভেবেছিলাম যে আমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করব না, কিন্তু ভাবলাম না শ্যাম্পু দিয়ে আজকে পরিষ্কার করে নিই। তো পরে দেখলাম না শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার পর অনেকটাই কিন্তু চকচক করছিল। তো সেক্ষেত্রে কুলিন দিয়ে পরিষ্কার করলেও চকচক করে, কিন্তু ঘরে তো কুলিন ছিল না, আর যেহেতু আমি শ্যাম্পু দিয়ে অন্য কটা জিনিস পরিষ্কার করেছি তাই জন্য ফ্রিজটাকেও পরিষ্কার করে নিলাম। এই যে এক টাকা দামের জিনিসটাও হাজার হাজার দামের জিনিসকে অতটা সুন্দর পরিষ্কার করতে পারে, সেটা কিন্তু ওই যে না করলে একদমই বুঝতে পারতাম না। তো যাই হোক, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে আসলাম, আবার দেখা হবে। টাটা।